নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে।
ফিলিস্তিন, ফিলিস্তিন
এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল-আকসা, আল-আকসা
খঞ্জর খুলে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হে মুসলিম
ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
দুপা নেই তবু বসে নেই ফুটে, পরাশক্তির বুহ ভেঙে চড়ে ইমানি সেনারা ছুটে।
ইসরায়েলের পণ্য।
এতদিন যারা আঘাতে আঘাতে জীবন নিয়েছে লুটে, প্রতিঘাতে তার মৃত্যুর ভিড়ে শহীদেরা জেগে ওঠে। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার।